ইউনাইটেড নেশনস নামকরণ করেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। প্রতিষ্ঠিত 24 অক্টোবর 1945। জাতিসংঘের ভাষা 6টি, কার্যকরী ভাষা 2টি। জাতিসংঘের পতাকায় নীল ও সাদা রং আছে। জাতিসংঘ এবং বাংলাদেশ সদস্যপদ লাভ 17 সেপ্টেম্বর 1974, 136তম দেশ হিসেবে। জাতিসংঘের অঙ্গ সংগঠন সাধারণ পরিষদ। সাধারণ পরিষদের সভাপতির মেয়াদ 1 বছর। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য 5টি, অস্থায়ী সদস্য 10টি। নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়। ইকোসক প্রতিষ্ঠা 1945, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সদস্য সংখ্যা 54টি। সদস্যদের মেয়াদ 3 বছর। ওসি পরিষদ, এটা বর্তমানে স্থগিত। সচিবালয়, জাতিসংঘ সচিবালয়, অবস্থান নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রধান ব্যক্তি মহাসচিব, বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রতিষ্ঠার সাল 1945। আন্তর্জাতিক বিচারালয়, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, প্রতিষ্ঠা 26 জুন 1945, সদর দপ্তর নেদারল্যান্ড, হেগ। মোট বিচারপতি 15 জন। সভাপতির মেয়াদ 3 বছর, বিচারকের মেয়াদ 9 বছর। ইউএন ডেভেলপমেন্ট অর্গানাইজেশন UNDP প্রতিষ্ঠা 22 নভেম্বর 1965, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স ধারণাটি UNDP সংস্থার উদ্ভাবন। UNEP, United Nation Environment Programme, প্রতিষ্ঠা 5 জুন 1972, সদর দপ্তর Nairobi, Kenya. UNIDO, United Nation Industrial Development Organization, এর সদর দপ্তর Vienna, Austria. UNHCR, United Nation High Commissioner for Refugee, প্রতিষ্ঠা 14 ডিসেম্বর 1950, সদর দপ্তর Geneva, Switzerland. IOM, International Organization for Migration, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। UNFPA এর সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। কার্যক্রম শুরু 1970 সাল থেকে। UNICEF, United Nations International Children's Emergency Fund, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। WMO, World Meteorological Organization এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। প্রতিষ্ঠা 23 March 1950। FAO, Food and Agriculture Organization, সদর দপ্তর Rome, Italy. International Civil Aviation Organization, সদর দপ্তর Canada, Montreal. ITU, International Telecommunication Union, সদর দপ্তর Geneva, Switzerland. IAEA, International Atomic Energy Agency, সদর দপ্তর Vienna. IMO, International Maritime Organization, সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। WIPO, World Intellectual Property Organization, UNCTAD, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। সদস্য দেশ 195টি। UPU, Universal Postal Union, সদর দপ্তর Bern, Switzerland.
ইউনেস্কো প্রতিষ্ঠা 16 নভেম্বর 1945, সদর দপ্তর প্যারিস, ফ্রান্স, সদস্য দেশ 193টি। বাংলাদেশ WHO world health organisation প্রতিষ্ঠা 7 এপ্রিল 1948, সদর দপ্তর Geneva, Switzerland. WTO World Trade Organization সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড।